আসসালামু আলাইকুম, আমি Farzana from Jitu makeover. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে ননদ ভাবি বাইরে যাব। ননদ হচ্ছে ননদের বান্ধবী ননদের বিয়ে খেতে যাবে, যার কারণে আমরা রেডি হয়েছিলাম। তো হঠাৎ করে হচ্ছে কাস্টমার চলে আসছে। তো কাস্টমার কি কারণে আসছে সেটা আমি অবশ্য পরে বলতেছি। যাই হোক, তো ননদ ভাবি অনেক দিন থেকে আসলে আমার পেজটা বন্ধ হয়ে গিয়েছিলো, যার কারণে ননদ ভাবি মানে আমরা আগেই হচ্ছে একটা হচ্ছে ব্লগ করছিলাম। তো তখন হঠাৎ করে কাস্টমার চলে আসছে। তো মনে করলাম যেহেতু কাস্টমার চলে আসছে, আমরাও হচ্ছে বাইরে যাচ্ছিলাম, তো ওদেরকে আগে নাকটা ফুরিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা বাহিরে যাব। তো চলেন তাহলে দেখে নেই যে কীভাবে আমি হচ্ছে নাক ফুরিয়ে দিব। আর সবচাইতে মেয়েদের একটা হচ্ছে আকর্ষণীয় জিনিস হচ্ছে ছোট হোক বা বড় হোক, সব বয়সী মেয়েরাই কিন্তু গহনা পরতে খুবই পছন্দ করে। মেয়েদের গহনা পরার শখ কিন্তু মানে মানে এক ধরনের এটা। আর নাক কান ফুরানো হচ্ছে পরে যে নাক কানে হচ্ছে কানের দুল পড়বে কিংবা নাকে ফুল পড়বে, এটা আর এক ধরনের হচ্ছে আকর্ষণ থাকে। যে এটা ছোট হোক বা বড় হোক, ছোট থেকে এই জিনিসটা সবারই মানে সব মেয়েদেরই হচ্ছে আশা থাকে, আমি যেটা মনে করি। আমারও এরকম ছিল। তো ওরা হচ্ছে নাক যখন ফুরাইতে আসছে, ওরা একটু মিডিয়াম বয়সে, একেবারে বড়ও না একেবারে ছোটও না, ও একটু ভয় লাগতেছিল। এর আগের ভিডিও যখন আমি আপলোড করেছিলাম তখন আমি বলেছিলাম যে আসলে আমার অনেক ভয় লাগে, মানে কাস্টমারের চাইতে আমার নিজের ভয় লাগে। যখন হচ্ছে আমি ফুরাচ্ছিলাম এই বিষয়গুলো বলতেছিল, কতটা পরিমাণে দুষ্ট যে আমার আগের ভিডিওগুলো দেখে এসে আবার ওই কথা বলতেছিল যে আন্টি আমি জানি তুমি হচ্ছে মানে যে ফুরায় তার চাইতে বেশি ভয় পাও, কেমন দুষ্ট। যাই হোক, আমি হচ্ছে এই কথাটা বলে ফেলেছি। আমি বলছি না না, আসলে সেই হিসাবে কিন্তু আমি বলি নাই, এই কথাটা তুমি শুনলা কীভাবে, আমি তো আস্তে আস্তে বলেছিলাম। বলতেছে না তুমি জোরে বলেছিলে। যাই হোক, এগুলো নিয়ে অনেক হাসতেছিলাম, ও ভয় পাচ্ছিলো। তো ওর ওর হচ্ছে বড় বোনের আগে প্রথমে ফুরিয়ে দেওয়া হয়েছে, তারপর ছোটো বোনকে। আর সবচাইতে আকর্ষণীয় একটা যে জিনিস, যে আমি যত কাস্টমারকেই ফুরিয়ে দিয়েছি আমার বোনকেই শুধু দেখেছিলাম, মানে বড় আপু হচ্ছে ড্যান নাক ফুরাইছিল। তো এরাও হচ্ছে ড্যান নাক, মানে দুই কাস্টমারই কিন্তু হচ্ছে দুই বোন একসঙ্গে নাক ফুরাইছে ডান নাকটা। তো ডান সাইডে যখন ফুরাচ্ছিলাম, ওরা হচ্ছে ওর মার কাছ থেকে হচ্ছে পয়েন্ট করে নিয়ে আসছিল। তো পয়েন্টটা আমার সেজন্য অনেক সহজ হয়ে গেছে পয়েন্ট করাটা, যেখানে চাচ্ছিলো। তারপর আমি পয়েন্ট দেখে একটা হচ্ছে পাথর ছোট দেখে পরিয়ে দেখে যে মানে অ্যাডজাস্ট হচ্ছে কি হচ্ছে না, অ্যাকুরেট একটা জায়গা নাকি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুজনকেই ফুরিয়ে দিয়েছি, অনেক ভালো হয়েছে। তো সবাই কিন্তু অবশ্যই ওদের জন্য দোয়া করবেন আর আমাকে বলবেন যে নাক ফুরানোটা কেমন হয়েছে। নাক ফুরানো শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা দুই ননদ ভাবি বের হয়ে গিয়েছিলাম বাহিরে, আবার বাহিরের উদ্দেশ্যে। দেখেন ও কতটা পরিমাণে খুশি হয়েছে, কিন্তু আসলে ও ভয় পাচ্ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ তারপরে দুই ননদ ভাবি বের হয়ে গেলাম কেনাকাটা করার উদ্দেশ্যে। অনেক কিছু কেনাকাটা করা হয়েছিল, কারণ আমরা এত ব্যস্ত ছিলাম যে সেই জিনিসগুলো আসলে দেখানোর মতন সময় হয় না। তবে হ্যাঁ, কেনাকাটা করার ফাঁকে একটু ভিডিও করে রেখেছিলাম আমরা, সেই ভিডিওটা আবার আপনাদের মাঝে আপলোড করলাম। আসলে ননদ ভাবি অনেক দিন থেকে আমরা এরকম সময় পাই না, কারণ একটার পর একটা ওর বিয়ে হওয়ার পর থেকে একটার পর একটা আমাদের সংসারে কোনো না কোনো সমস্যা দেখাই দিচ্ছে, যার কারণে আমরা আসলে একসঙ্গে সবসময় হই, কিন্তু এরকম হচ্ছে আনন্দ করতে পারি নাই। তো আসলে আজকের আনন্দটা বিশেষ করে বেশি হওয়ার কারণে এটা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। আমার ভিডিওটা শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কী জন্য আমি এত আনন্দে আছি। কারণ কালকে হচ্ছে বাবুর আব্বুর পায়ের রিংটা খোলানো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন হচ্ছে ঘরের মধ্যে হাঁটা চলাচল করতেছে, ইনশাল্লাহ অফিসে যাওয়া শুরু করে দিবে। সবাই বাবুর আব্বুর জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, যাতে করে এরকম যেন আর কারোর পরিবারেই না হচ্ছে দুর্ঘটনা ঘটে। আসলে অনেক কষ্টের একটা জিনিস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।